ফাইনালি অনেক দিনের ইচ্ছাটা আমার পূরণ হলো, খুবই একটা শখ ছিল, তো আজকে কিনেই ফেললাম। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। Riya vlogs চ্যানেলে তোমাদেরকে অনেকটা welcome জানাই। আজকে ভিডিওটা শুরু করছি। তো এখন দেখো বিকেল পাঁচটা মতন বাজে। তো এখানে রান্নাঘর আরও সব কমপ্লিট, বিছানা আরও সব পরিষ্কার করে নিয়েছি। তারপর আমার বর ডিউটি থেকে চলে এসেছিলো, তো চাটা খেয়ে একটু রেডি হয়ে নিয়েছি। যাবো হচ্ছে একটু মার্কেট, কিছু জিনিস কেনার আছে, ওই সবজি টবজি কিনবো, এগুলোই যা। আর লাড্ডুকে দেখো মাথায় যেটা দেখছো না হেয়ার ব্যান্ডটা, ওইটা আমি লাগিয়েছি ঠিক কথা, কিন্তু খুলে দেবো, কোনো মতে রাখতে চাই না। তো এখানে দেখো মার্কেট থেকে চলে এসেছি, কারণ ভিডিও করতে পারিনি, খুবই ভিড় ছিল। তো লাড্ডুর জন্য একটা পেস্ট্রি নিয়ে এসেছিলাম আর দুটো ভুট্টা নিয়ে এসেছিলাম। আমার ভুট্টা খেতে এত ভালো লাগে না, তো এক একটা কুড়ি টাকা করে নিয়েছে। তো আমার বরকে একটা দেবো আর আমি একটা খাবার। লাড্ডু দেখো ও খেতে চাইছে, তো ওকে কেকটাও খাওয়ালাম আর একটু ভুট্টাও খাওয়ালাম। তো দেখো কী কী নিয়ে এসেছি, এই পুঁই শাক নিয়ে এসেছিলাম, পটল আর শসা কুমড়ো, আর নিয়ে এসেছিলাম এই দুটো সিঙ্গাড়া নিয়ে এসেছি, আর এখানে বেগুন নিয়েছিলাম দুটো। এত সবজির দাম হয়েছে না, সবজিতে হাত দিয়ে যাচ্ছে না। মেনলি গিয়েছিলাম এই কড়াইটা কেনার জন্য। আমার জানো তো এই পেস্টিজের একটা কড়াই কেনার খুবই ইচ্ছা ছিল, আমার কাছে ছিল কি রুম ঘরে আছে, মানে সে হালকাটা ছিল আর ঢাকনা ছিল না, তো এরকম একটা ঢাকনা দেওয়া কড়াই কেনার আমার খুবই ইচ্ছা ছিল, তো আজকে কিনে নিলাম। তারপরে এটা দেখো তার পরের দিন সকালের ভিডিও। তো সকালবেলায় প্রায় পাঁচটার সময় উঠেছি, তো তারপরে বাইরেটা খুবই সুন্দর ওয়েদার ছিল, অনেক মেঘ করেছিল, তো ভালো লাগছিলো। তারপরে ফ্রেশ হয়ে নিয়ে আমি যেটা খাই সকালে খেয়ে নিলাম। তারপরে তোমার ওইদিকে ভাতও চাপিয়ে দিয়েছি। আর এখানে দেখো সবজি কেটে নিয়েছি। দেখো কুমড়োটা কালকে নিয়ে এসেছি, দেখো নষ্ট হয়ে গেছে। তো এদিকে কুমড়ো, পটল আর বেগুন আর পুঁই শাক দিয়ে একটা চচ্চড়ি করবো, আর আলু দিয়ে দেবো, আর করবো হচ্ছে ডিম, ডিম কারি করবো। তো চলো আমি সবজিগুলো কেটে নিই, আর এইদিকে এটা খেয়ে নেবো, একটু করে খাবো, সবজি কাটবো। তারপর দেখো রান্নারও সব কমপ্লিট। আর এদিকে ভাত করেছি, এই ডিমের কারি আর ওই যে একটা চচ্চড়ি কুমড়ো ওইসব দিয়ে। আর এখানে শসা কেটে দিলাম, ও টিফিনটা সাজিয়ে দিয়েছি। কিন্তু এখন অনেক টাইম আছে, এখনও কুড়ি মিনিট মতন আছে, তো ওই জন্যে আর এখন টিফিনগুলো লাগালাম না, কারণ অনেকক্ষণ থাকে তো যদি নষ্ট হয়ে যায়। তারপরে চলো রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। তারপরে রান্নাঘর আরও পরিষ্কার করে পুজো দিয়ে দিয়েছি। আর আমার বড় ডিউটি চলে গেছে, তাই এখানে আমি জলখাবারটা খেয়ে নিলাম, ওই রুটি আর রুটি আর একটু সবজি আর চা। আর কাপড়গুলো দেখো বাইরে মিলে দিয়েছি। আর আলটু কিন্তু এখনও ঘুমাচ্ছে, ও মানে ভোরে উঠেছিল তো, তারপরে আবার ঘুমিয়ে গেছে, তো এখনও ঘুমাচ্ছে, তো ঘুমাক, আমি দেখো তো জলখাবারটা আরও খাই। আর এদিকে দেখো কত মেঘ করেছে, কিন্তু যেন এত গরম আছে না, মেঘ করেছে ঠিকই, বৃষ্টিও হচ্ছে, কিন্তু গরমটা কিন্তু যেন যাচ্ছেই না, এত গরম। তারপরে এখানে দেখো কাপড়গুলো কালকে সব কাচা হয়েছিল, তো রোদ দেয়নি বলে শুকোয়নি, তো রুমের মধ্যে দিয়ে দিয়েছিলাম, তো সব শুকিয়ে গেছে, তো ওগুলো গুছিয়ে রেখে দিয়েছিলাম। কিন্তু দেখবে রোদ যদি না দেয় তো কাপড় কেমন একটা যেন গন্ধ উঠে। তো এখানে দেখো আমি মটরগুলো ভিজতে দিয়ে দেবো, রাতে একটু ঘুগনি করবো। আর এই পটলগুলো জলে দিয়েছি, এমনি করে রাখলে পটলগুলো ভালো থাকে। তারপরে এটা দুপুরবেলায় দেখো লাডুকে স্নান করে ওকে খাইয়ে দিয়েছি, তারপরে আমিও এখানে খেয়ে নেবো। এখন ওই দেড়টা মতন বাজে। ওই একটু শসা, টমেটো, একটু পেঁয়াজ, একটু উপর থেকে লেবু দিয়ে দিয়েছি, তাহলে টক টক বেশ ভালো লাগে। আর লাডু দেখো ও নামতে চাইছে, মানে ওর একটু ভয় নেই যে ও পড়ে যাবে। তারপরে ওকে মাঝখানে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, অনেকটা সময় কাটিয়েছি, সে ফোন টোন দেখছিলাম। তারপরে বিকেল দিকে না অনেক জোর খিদে পেয়ে গেছিলো, তো এখানে একটু চা করে নিলাম, বিস্কিট দিয়ে খেয়ে নেবো। আর লাডুকে স্যারেলাক্স খাবো। আর বাইরেটা দেখো এখনও অমনি মেঘ করে আছে, এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি হচ্ছিলো, কিন্তু আমার বর যেখানে ডিউটি যায় ওই দিকটায় নাকি প্রচুর বৃষ্টি হয়েছে, মানে রাস্তারও সব অমনি ডুবে গেছে জলে। তারপরে এখানে দেখো বাসনগুলো সব ধুয়ে নিয়েছিলাম দুপুরে, তো ওইগুলো সব ঠিক করে রেখে দিলাম। আর এই মটরগুলো আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম সেদ্ধ হতে, আর দুটো আলু দিয়ে দিলাম, কিন্তু একটা আলু দেখবে মাঝখানটা কীরকম, মানে মাঝখানে পুরোটাই মানে দাগ। একে তো সবজির এত দাম, তারপর থেকে অর্ধেক আলু এখানে খারাপই থাকে। তো এই যে ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম, ওই পাঁচ ছটা সিটি দেবো। তো চলো ঘুগনিটা আরও সব ইয়ে করে রেডি করে নিই করার জন্য। পেঁয়াজ লঙ্কা আরও সব কেটে নিয়েছি, আদা রসুনও পেস্ট করে নিয়েছি। তো এখানে দেখো একটু গোটা গরম মশলা আর একটু এলাচ আমি দিয়ে দিলাম, কারণ ওইটার ফ্লেভারটা খুবই ভালো লাগে। তো এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কাও দেবো। কাঁচা লঙ্কা না শুকনো লঙ্কা দিয়েছিলাম একটা, কারণ লাডু খায় তো ও না মটর মানে ঘুগনি খেতে খুবই ভালো লাগে, মানে মানে ওর মটর জিনিসটা ভালো লাগে খেতে, ও খায়। তো এখানে দেখো আদা রসুন তো সব মশলা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আর এখানে দেখো মটরটা কি সুন্দর সেদ্ধ হয়েছে। ওই দশটা মতন দিয়েছিলাম, পাঁচটা প্রথমে দিয়েছিলাম, তারপরে খুলে দেখলাম তো সেদ্ধ হয়নি, তো আরও পাঁচটা দিয়ে দিয়েছি। এবারে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, আরও দু তিনটে দেওয়ার পর যদি বন্ধ করে দিতাম তাহলে ভালো হতো। আর মটরটা জানো তো রাখাই ছিল অনেকদিন, ঘুগনি করাই হয় না, তো ভাবলাম ঘুগনি করি। আর ভাবছিলাম যে রুটি করবো না লুচি করবো, তারপর লুচি করলাম, কারণ ঘুগনির সাথে দেখবে লুচি খেতেই ভালো লাগে। তো এখানে দেখো মশলাটা বেশ ভালো করে আমার হয়ে গেছে কষা, তেল ছেড়ে দিয়েছে মশলা, তো একটু ঘুগনি ইয়েটা উপর থেকে দিয়ে দিলাম, আর একটু গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। আর জানো তো যখন স্কুলে পড়তাম ঘুগনিটা দেখে আমার ওইটা মনে পড়ছে, যখন স্কুলে পড়তাম না তো আমাদের গার্লস স্কুল ছিল তো, তো বাইরে বেরোতে দিত না, তো টিফিন যখন হতো তো ভেতরেই মানে একটা কাকু মানে আসতো ঠেলা নিয়ে ঘুগনির, কালিদার ঘুগনি, আমাদের ওইখানে খুবই ওইটা বিখ্যাত কালিদার ঘুগনি, দারুণ লাগে খেতে, দারুণ। একটু উপর থেকে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিত, তো ওইটা খাবার জন্য আমরা লাইন দিতে হতো, মানে এত ভিড় হতো অনেক সময় তো টিফিনের টাইমটাই শেষ হয়ে যেত। তো এখানে দেখো লুচি করার জন্য আটাটাও মেখে নিয়েছি, আর টিফিন আরও সব ধুয়ে নিয়েছি। এখন প্রায় সাতটা মতন বাজে। তো চলো লুচিগুলোও করে নেবো। আর এই ফ্যানটা, এটার জন্য আমার শান্তি, নাহলে রান্নাঘরটা এত গরম, এমনি বাইরের রুমটা ঠিক আছে, কিন্তু এই রান্নাঘরটা এত গরম থাকে না, মানে থাকা যায় না। তো চলো রান্নাঘরে সব কমপ্লিট হয়ে গেছে, তো এবার আমি একটু ফ্রেশ হয়ে সন্ধে দিয়ে দেবো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কালকে ভিডিওটা শুরু করেছিলাম, আজকে শেষ করলাম। তো টাটা, সবাই ভালো থেকো।